সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এই এক গোড়া পেডাল মোটরটিকে বাদাই করব। আমি আগে থেকে কয়েলগুলোকে কেটে রাখছি, আবার নতুন করে আমাদের জন্য ইনসুলেশন পেপার দিয়ে রাখছি। তো বন্ধুরা, আমাদের এই মোটরটি আজকে বাদাই হবে 22 এবং 25 নম্বর কপার তার দিয়ে। সাথে সাথে আমি এখানে কয়েল কাটার পর লিখে রাখছি, দেখা গেছে যে আমাদের কোন পেসে কত টান কী আসার বিষয়, এটা আমি সব কিছু লিখে রাখছি। আপনারা অবশ্যই এইভাবে লিখে রাখবেন। তো আমি এখন কয়েলের খাজর তৈরি করব, স্প্যান তৈরি করব। তো এই তৈরি করার আগে আমি আপনাদেরকে দেখাইতেছি যে কয়েলের মাপটা আসলে কিভাবে দিবেন। আমাদের কয়েলের মাপের হিসাব হচ্ছে, তো ছোটোর থেকে দেখাই, যেহেতু আমি আগে রানিংটা করবো, তো রানিংয়ের মাপটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কয়েল, আমাদের এটা হচ্ছে সেন্টার। তো এখান থেকে 1 2 3 4, এই 4 নম্বর থেকে শুরু করে মাঝখানে আমরা গ্যাপ দিব 4টা, 1 2 3 4, এই 5 নম্বর, মানে এই খাঁজ থেকে এই খাঁজ পর্যন্ত আমরা একটা কয়েলের মাপ নিব। দেখেন 1 2 3 4, এই 4 নম্বর থেকে মাঝখানে আমরা সাইডে দেবো কটা, 4টা, 1 2 3 4। তাহলে এই 4 থেকে এই 4 পর্যন্ত আমরা একটা কয়েলের স্প্যানের মাপ নিব। দেখতে পাচ্ছেন এই যে আমি এইটাদের মাপ নিয়েছি, কীভাবে মাপ নিয়েছি বা আপনি কোন পাশে কতটুকু রাখবেন, এই যে এই পাশে এতটুকু, আবার এই পাশে এতটুকু, এইভাবে মাপ নেবেন। মাপ নিয়ে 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 করবেন। তারপরেরটা করবেন এটার থেকে একটু বড়, তারপরেরটা এটার থেকে একটু বড়, তারপরেরটা এটার থেকে একটু বড়। তো আমরা এইভাবেই কয়েলের মাপ নিছি। তো এই প্রথম লন আমরা আমাদের যেই ডাইস আছে, এই যে আমাদের ডাইস আছে, এই ডাইসের ভিতরে আমি অলরেডি মাপ দিয়ে এটাকে আঁকা রাখছি। দেখতে পাচ্ছি যে আমার প্রথম কয়েলের, এটা হচ্ছে আমার প্রথম কয়েলের মাপ, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ছোট কয়েল, তারপরেরটা একটু বড়, তারপরেরটা একটু বড়, এটা হচ্ছে সবার বড়। তো আমরা এইভাবেই কিন্তু রানিংয়ের প্রথমে মাপ নেব। তারপর স্টার্টিংয়ের মাপ কিন্তু এখানেই আছে। স্টার্টিংয়ের মাপ কিন্তু হবে দুই কয়েল, দুই কয়েল করে দুটি স্পেন। তাহলে স্টার্টিংয়ের মাপ আমরা ধরবো এটার থেকে আর এটার থেকে। এবার আপনারা দেখেন এই যে আমি যে কয়েলের মাপটা নিছি, নিয়ে নেওয়ার পর আমি এভাবে এটাকে ফুল টাইট দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা মাপ কিন্তু কোথায় পড়ে। তো ঠিক এইভাবে মাপ দিয়ে আপনারা রিং বানিয়ে নেবেন। তো চলুন আমরা আগে রানিং কয়েলটাকে এক করে স্টার্ট করি।
তো আমার যেই কয়েলের মাপ আছে, মাপটাকে আমি সেন্টারের মতন করে রাখলাম। রাখার পর এখানে যে আমি তার নিলাম, আমরা প্রথম টানটা দিলাম 43, তারপরেরটা দিব আমরা 44, তারপরেরটা 45। এভাবে আমরা একের পর এক কয়েলের স্পেন বানিয়ে নিব। তো চলুন আমরা প্রথম আমাদের রানিংয়ের যে চারটি স্পেন, চারটি করে আটটি স্পেন, আমরা চারটি করে আটটি স্পেন বানিয়ে নিই। বন্ধুরা, আমার কিন্তু রানিংয়ের কয়েল বাঁধা শেষ, দেখতে পাচ্ছেন এই সে 1 2 3 4, চারটি করে এক পাশ, আর একটা হচ্ছে 1 2 3 4, এই চারটি হচ্ছে আরেক পাশ। তাহলে আমাদের চারটি করে আটটি পাওয়া গেছে। এখন আমি আপনাদেরকে বলি আমরা কোনটায় কত টান দিয়েছি। এই যে এটা ছোটো, সবচেয়ে ছোটো, এটা দিয়েছি আমি 43 টান, আর এটা দিয়েছি 44 টান, এটা দিয়েছি 44 টান, এটা দিয়েছি 45 টান। কারণ আমি মোটরে যা পাইছি তাই দিয়েছি, হয়তো আপনারা যা পাবেন আশা করি তাই দিবেন। আর যদি আপনাদের অভিজ্ঞতার থেকে যদি আপনারা কয়েল টান বা তারের গেজ 19-20 করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর কারণ যে যা থাকে তাই দেওয়াটাই অত উত্তম। আমি এই যে রানিংয়ে তার ব্যবহার করেছি হচ্ছে 22 নাম্বার। এখন হচ্ছে আমার স্টার্টিংয়ের তার কয়েলটিকে আমরা বানিয়ে নিব। স্টার্টিংয়ে হচ্ছে দুইটি মাপ, দুটি হয়, তাহলে আমি দুটি করে চারটি স্পেন বানাবো। তো আমরা দেখতে পারতেছেন এই যে আমাদের যে ফর্মা, আমরা যে চারটি মাপ দিয়েছিলাম 1 2 3 4, এটা হচ্ছে ছোটোর থেকে মাপ দিয়েছি আর এটা হচ্ছে সবচাইতে বড়। তো আমি এখন রানিংয়ের মাপ দিয়েছি তো আমার চারটা। এখন স্টার্টিংয়ে আমরা দুটি কয়েল করে চারটি কয়েল, তো দুটি করে আমরা মাপ ধরবো। এই যে দ্বিতীয় আর তৃতীয়, এই যে দুইটি সাইজ, এই দ্বিতীয় আর তৃতীয় সাইজের থেকে আমরা দুটি করে চারটি কয়েল বার করব। তো চলুন আমরা বার করি।
তো বন্ধুরা, আমার রানিং এবং স্টার্টিংয়ের যেই তারগুলো পেঁচানো দরকার ছিল এগুলো আমরা পেঁচিয়ে রেডি করে রাখছি। আমাদের রানিংয়ে হয়েছে 4টি করে 8টি, আর স্টার্টিংয়ে হচ্ছে আমাদের 2টি করে 4টি। তো আমরা এই কয়েলগুলোকে আমরা এখন আমার যে কোর আছে কোরের ভিতরে আমরা এক এক করে ঢুকাবো। তো প্রথমত আমরা ঢুকাবো আমাদের যেই রানিং কয়েল আছে সেটা। তো আমার এই যে রানিং কয়েলের যে সবচাইতে যে ছোটো যেইটা আছে, ছোটো যে রিংটা বানাইছি সেই রিংটা আমরা ঢোকাবো। তো আগে আমরা এটাকে মাপটা দেখে নিই। এই যে আমার যে সেন্টারের থেকে আমি 4 নম্বরের ধরবো আর মাঝখানে আমরা বাদ দিব 4টা। তাহলে 4 নম্বর থেকে মাঝখানে 4টা বাদ দিয়ে তাহলে 5 নম্বরে গিয়ে আমাদের রিং বসবে। তো আমরা সেন্টার থেকে প্রথমে 4টা বাদ দিব, 4টা বাদ দেওয়ার পরে 4 নম্বর ঘরে দিব এক মাথা, মাঝখানে আবার ছাড়বো 4টা, 4টা দিয়ে 5 নম্বর ঘরে দিব আর এক মাথা। তো আমরা এভাবে করেই প্রথম স্পেনটা আমরা ঢোকাবো, ঢুকিয়ে তারপর এটাকে আমরা ইনসুলেশন পেপার দিয়ে আটকাবো। তারপর এক এক করে এটার পরবর্তীতে ভাঁজ মোতাবেক এক এক করে আমাদের আবার বাকি তারগুলা ঢুকবে। ঢোকার সময় অবশ্যই আস্তে ধীরে ঢোকাবেন, যেহেতু করে যেন আপনার তার যেন লোহার সাথে যেন ঘষা না লেগে ইনসুলেশন যেন না উঠে, এদিকে একটু খেয়াল রাখবেন। ইনসুলেশন উঠে গেলে দেখা গেছে আবার কয়েল টু কয়েল শর্ট হয়ে যাবে। যদি না ঢোকে তাহলে বাঁশের এরকম একটা চিট নিয়ে আস্তে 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 তারের উপর দিয়ে ধাক্কা দিয়ে দিয়ে আপনারা তারগুলোকে সুন্দরভাবে কয়েলের খাঁজের ভিতরে ঢুকিয়ে দিতে পারবেন। বাঁশ বা কাঠের জিনিস দিবেন, লোহা জাতীয় কোনো কিছু দিবেন না অবশ্যই, কারণ লোহা জাতীয় ঘষা লাগলে তারের কিন্তু ইনসুলেশনটা উঠে যাবে। তো আমার এটা খাঁজে ঢোকানো শেষ, এখন আমি ইনসুলেশন পেপার দিয়ে এটাকে আটকে দিব। ইনসুলেশন পেপারটা আমরা একটি মাপে কাটবো, যে মাপটা যেন সুন্দরভাবে আমাদের যেন খাঁজের ভিতরে ঢুকে যায়। তারপরে এভাবে মাঝখানে বাঁশ দিয়ে আস্তে আস্তে করে ইনসুলেশন পেপারটা আমরা কয়েলের ভিতরে দিয়ে দিব। তো এভাবেই আস্তে আস্তে করে আমরা যেন প্রত্যেকটা কয়েল আমরা খাঁজের ভিতরে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দিয়ে তারপর প্রথমে আমরা রানিংটাকে কাজ করব, তারপর হচ্ছে আমরা স্টার্টিংটাকে এভাবে ঢুকিয়ে দিব। তো আমরা দেখতে পারতেছেন আমাদের একটি কাজ শেষ। এখন আমরা পরবর্তী যে কয়েলগুলো আছে রানিং এবং স্টার্টিং সবগুলোকে আমরা ঢুকিয়ে দিব একইভাবে।
তো আমাদের রানিং এবং স্টার্টিং কয়েলের ঢোকানো শেষ। এখন হচ্ছে আমাদের এটাকে সেপারেট পেপার দিয়ে তারপর আমরা এটাকে কানেকশন করব। তো আপনারা কানেকশনটা দেখুন। আর আমার এই ভিডিওর দ্বিতীয় পর্বতে আমরা দেখাবো বার্নিশ করে কিভাবে আমরা মোটরে ফিটিং করে কয়েল মোটরটাকে চালিয়ে দেখাবো অবশ্যই। তো দেখতে থাকুন পুরো ভিডিও।
এই কাজ করে কে আমার এখানে।
তুমি মিস করতেছ আমার এখান থেকে।
এটা আমি মিস করলাম, আমার
এই একটা 71 একটা নম্বরে কেমন হালা মিস করতে গেলে আমার এবারে এবার যেমন দিছিনি তোর কাছে আইতাছে।
আবার আবার নিচে উঠবো। এখন কেউ নেই স্যার।
হুম
আমি স্যার
হুম আমার বলতে না বেচে, এটা আমি কিনছি, বলতে বেচে লাগছে আমার থেকে। এটা তো না 700 টাকা।
এবার দড়ি বাঁধতে লেছেন, দড়ি বাঁধতে লেছেন।
হুম কোনটা আছে?
এই
হুম।
5 টাকা লাগবে নাকি?
এখানটা এখানটা দে না নিরে হাসিব, তোরটা দে না।
হ্যাঁ আমার জানি কি
আবার এগুলো হাসিবে কই?
এতে কই
বাইক গেছে।
দেখে কইলা আনছে মাছ, এখানে কি দিবি? 200 টাকা তো আমার দোকানের চার্জ।
তোর বিশ্বাস না লে তোটা মনে তোর
ফ্যানের স্পিডটা কিরকম রে?
স্পিড তাই লাগিয়ে দেখছি চলে চলতে আছে কোনটা?
এই দেখো ফ্যানের মোর সাথে যেটা লাগাইছস
হ্যাঁ স্পিড গুড স্পিড তো বলে।
মহিষাদি।
হ্যাঁ আমি স্যার অল্প তোমার গেছে বেটা কানে গেছে আসলে একটু আগে দিছে।
আচ্ছা মহিষাদি যে কাম করস কেন কেন কাম কেন
ও ভালো স্যার নিচে নিচে আমি কাম করছি।
কেন বিচার দিছে?
হ্যাঁ এটা
এদের বউ একটা মানুষ আছে।
আমার কথা খালি কয় আমরা জান না আমরা জান না।
হ্যাঁ কে করে
ওই ইয়া ইয়া নেই।
আরে এটা তো ওই গেছে পাকিস্তান করে
আমার কথা কে জিগায়? হ্যাঁ
হ্যাঁ বলে শুনতে শুধু দেখি এক বড় ভাবে হবে।
হ্যাঁ
কিরে মানা কাম করস না?
তুমি রাত তিন লাইন লাগাইতে পারছ কাল রাত তিন দরকার নেই।
হ্যাঁ আগে তো রাতে কাম করস না?
লাগান যাইব।
হ্যাঁ আপনি কোনদিন না লাগাতে কেন বলছি সেটা লাগে আমাকে লাগবে না।
কাম করস না? আমি গ্রুপ করিয়া রাখা। হ্যাঁ আমি ডালে দেব। এই কালিকা ইয়া ইয়া রড রড কাটাতে পেরেছে কালিকা লাগবো।
খেলা কাম করো একটা লাইন দোস কোন
হ্যাঁ হুম এই যে ইয়া হলো
দেখুন আপনি
বালমারে দিলে
রবির বাগিনা, রবির বাগিনা,
একটা কাম করলাম না।
রবির বাগিনা আবার কি রবি কাকার জামাই কেন?
না জামাই না তো জামাই মিলে এটা না।
থাকবো তো জানো এটা ওই যে কবিতা
আচ্ছা
হ্যাঁ
এটা কবিতা জামাই করে মুর্শিদের কবিতা শোনা কবিতা জামাই এত কথা না দুই বাকি না।
হ্যাঁ
হ্যাঁ কবিতা আছে
জামাই তো বেটা
জামাই বিলে কেন টেলে অনেকের বিয়ে নাকি?
এর বিয়া
আবার জামাই বিয়ে জামাই না অথবা এটা ইয়া
টেলে
মানে পুরানো বিয়া,
বিল্ডিং দে বিল্ডিং কাজ করি দেবো ইয়া এ মানে এ লাগি না জামাই বাকি তুই তো বিয়া দিছিস মাইয়ের আবার।
ইয়া ঘরে থাকতা কত।
এগুলো বিয়া কই আমরা কিছু জানি না।
হ্যাঁ হ্যাঁ কম করে বিচারে দেখি দিলে আইতন হিন্দি মুন্দি না সব নে ওইদিকে সারিয়ান সেইটা হিন্দি করে না।
হ্যাঁ হুম ভালো না জানার মতো ভালো না।
হ্যাঁ হ্যাঁ।